নমস্কার কৃষক বন্ধু, আমি অরূপ। এখন তলা ফেলাচ্ছি বাঁধাকপি তলা। এখন জানুয়ারির আজ 14 তারিখ। এটা লাগানো হবে ফেব্রুয়ারির প্রায় 10-12 তারিখ করে, কি তারও আগে ধরুন না, 20-22 দিনের চারা হলে এটা রোপা হবে। এটা ফাল্গুন চৈত্র মাসের দিকেই কপিটা উঠে থাকে। প্রায় বছরই আপনাদেরকে এর ছবিগুলো দেখায়। এবছর তলাটা ফেলাচ্ছি। এ তলাতে আমাদের বুস্টার গ্যানুয়েলস দানা। এই বেশি তলা নয়, এটা ধরুন না ওই 10 ফুট বাই 4 ফুট আছে। প্রায় 2000-এর উপরে চারা বসবে, 2000 2500 খানেক চারা বসবে। এটা লাগানো হবে ফেব্রুয়ারির দিকে, চৈত্র মাসের দিকে এটা উঠে। প্রায় বছরই আমি লাগাই, খারাপ পয়সা হয়নি এটাতে। প্রায় গড়ে 30 টাকা, 35 টাকা, 40 টাকা অবধি পিস বিক্রি হয়ে যায় গড়ে। গড়ে প্রায় 30 টাকা ধরে রাখুন। একটা কপি প্রায় 1 কিলো 600, 500, 400 করে এরকমই হয়। দামের সময় 40 টাকা কেজি, এগুলো লাস্টের দিকে 40 টাকা 50 টাকা অবধি হয়ে যায়। খুব লাভজনক ফসল। বেশি কিছু তলাতে না দিয়ে লাগানো হয়নি, বেশি সার দেওয়াও হয়নি, শুধু গ্যানুয়েলস দানাটা দিয়েছে এই কারণে চারাটা যাতে যখন হয় পুষ্টিভাবে হবে, প্লাস চারা নিরোগ হবে, মাটিটা ভালো থাকবে। কেন এর আগে তলা ফেলিয়েছিলাম এতে ওলকপি তলা, এই যে ওলকপি শেষ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন ফেলাচ্ছি বাঁধাকপি। আমি প্রায় প্রতি বছরই লাস্ট করে লাগাই, সবাই বাঁধাকপি শেষের মুখে, আর আমি একটু লাস্ট করে লাগাই, কারণ এই সময়টা এবছর একটু দাম হয়ে রয়েছে। কারণ আর বছর এরকম সময় 3 টাকা, 4 টাকা, 5 টাকা পিস কপি কেউ নিতেই চায় না। এই বছরটা একটু দাম আছে, 20 টাকা 25 টাকা কিলো। স্টেশনেও বলুন আর আমাদের যে কোনো বাজার চলতি হয় যেগুলো হাটে, সেগুলোতেও একই রকম রেট আছে।
দেখা যাক, আমি নামি করে লাগাচ্ছি, কী ফসল পাওয়া যায় আর এর কীভাবে কী ট্রিটমেন্ট হয় আপনাদেরকে সব তথ্য আমি ফোনে জানাবো, এবং কীভাবে কী চাষ করতে হয়, কীভাবে রোপণ করতে হয় সেটা সবাই চাষিরাই জানে, তবু আমি নিজের মতো করে লাগাই, আপনাদেরকে সেই তথ্যগুলো বলবো এবং কীভাবে কী লাগাতে হয়, কী কী সার দিয়ে লাগাতে হয়, কী কী ওষুধ দিতে হয়। গরমকালে লাগানো মানে একটু পোকার উপদ্রব হয়, এই পোকাটা যাতে কন্ট্রোল করা যায় সেই সিস্টেমটা আপনাদেরকে বলবো। তখন এখন যেটা হচ্ছে যে এই তলা ফেলানোর পর যে ওষুধটা দিতে হয় সেটা হলো এই যে বীজ রোপণ পর দু পাতা যখন বেরোবে তখন আপনারা দিবেন কেলিং কোম্পানির ব্লাস্ট বলে একটা ওষুধ আছে, ধসা পচার ওষুধ, যাতে না গোড়াগুলো পচে যায়। এর একটা রোগ হয়, কী হয়, গোড়া সরু হয়ে পচে যেয়ে উল্টে যায় চারাগুলো, ওই রোগটা যাতে না হয়, যে কেলিংকের যে ব্লাস্ট বলে যে ওষুধ আছে এই চারা তলাতে আপনারা দিয়ে বীজটাকে ভালো রাখবেন। এবং আরও একটা হয় ইউপিএল কোম্পানির সাপ পাউডার, ওটাও আপনারা দিতে পারেন। আগে দিয়েছিলাম, এই দেখুন চারা বেরোতে আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা দিয়েছিলাম প্রায় 2000-এর কাছাকাছি, 1500-এর কাছাকাছি হবে, এখনও প্রায় হাজার দেড়েক হবে, মানে 2,500-3 হাজারের কাছাকাছি বীজে পড়বে আর কি। এটা খুব ভালো চাষ আর খুব লাভজনক চাষ যদি সময়ে হয়। কেন চৈত্র বৈশাখ মাসে যদি ওঠে, ওই সময় আমাদের এখানে পুজো হয়, গাজন বলে মেলা প্রচুর জায়গায় হয়। ওই সময় বাড়ি থেকে কপি সব স্টলওয়ালারা নিয়ে চলে যায়, যে যার দাম করে। অনেক জায়গায় অনেক রকমের জিনিস হয়। আপনাদের দেশি কপি হলে স্টেশনের যে দোকানদাররা হয়, যারা হোটেল ফোটেল করে, তারাও কী করে দেশি কপিটা নিয়ে যেতে ভালোবাসে, বাইরের কপির থেকে দেশি কপিটা নিতে ভালোবাসে। আপনারাও যদি এভাবে চাষ করেন তাহলে আমাকে বলবেন, আর কি বাঁধাকপি চারা নেওয়া হয় সেটাও আপনাদেরকে বলে দেবো, সেটাও আপনারা নিয়ে চাষ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।